নিম পাতা আমাদের অত্যন্ত পরিচিত এই পাতাটি আমরা বছরের একটি বিশেষ সময় খেয়ে থাকি ভাজা করে, আবার অনেক সময় অনেক রান্নায়ও দিয়ে খেয়ে থাকি। কিন্তু এই পাতাটি এমন একটি অত্যন্ত পুষ্টিকর ভেষজ উপাদান যা শুধু একটি বা দুটি রোগ নয়, অনেক ধরনের রোগকে দূর করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তাই এটি কোনো একটি বিশেষ সময় না খেয়ে সারা বছর ধরে যদি আমরা খেতে পারি বা সারা বছর একে সংগ্রহ করে রেখে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক ধরনের রোগ দূর হতে পারে। তাই আজকে বলবো যে নিম পাতা দিয়ে কোন কোন রোগকে দূর করা যায় আর কিভাবে সংরক্ষণ করবেন নিম পাতা আর কিভাবে সেটি ব্যবহার করবেন তাও বলে দেব। তবে সবটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। হ্যালো বন্ধুরা, welcome to Bong Living. Health, nutrition R lifestyle সম্বন্ধে যাবতীয় তথ্য সবার আগে জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, নিম পাতা হলো অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটি পাতা যার মধ্যে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেল এবং ভিটামিন প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে এবং সেই কারণে এটি নানাভাবে আমাদের নানা রকম রোগকে দূর করতে বিশেষভাবে সাহায্য করে। প্রথমত এটির মধ্যে রয়েছে এক ধরনের ক্লিনজিং প্রপার্টিজ যা আমাদের ভেতরকে পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করে। অর্থাৎ আমাদের ভেতরকার যত টক্সিন আছে তা বের করে দিতে নিম পাতা কিন্তু ভীষণভাবে সহায়ক। তাই নিয়মিত যদি নিম পাতা খেতে পারেন তাহলে আপনার শরীরের সমস্ত টক্সিন বের করে আপনার শরীরকে একদম সতেজ রাখবে, সেই সঙ্গে আপনার ইমিউনিটিকে বাড়িয়ে দেবে অনেক গুণ। তার কারণ নিম পাতা কিন্তু ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে। এটি নিয়মিত খাওয়ার ফলে আপনার শরীরে ইমিউনিটি এতটাই বেড়ে যাবে যে সাধারণ যে কোনো রোগের আশঙ্কা আপনার অনেক কমে যাবে। এমনকি যারা মাঝে সাঝেই জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা, ডায়রিয়া ইত্যাদিতে ভোগেন তাদের কিন্তু সেই সমস্ত সমস্যা একেবারেই কমে যাবে। এবং নিম পাতার মধ্যে যে অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে তা কিন্তু আমাদের অনেকেরই জানা। এই কারণেই বলা হয় যে নিম পাতা খেলে বসন্ত রোগ এড়ানো যায়। শুধু বসন্ত রোগ নয়, নানা রকম ভাইরাল রোগের সংক্রমণ এড়ানো সম্ভব হয় যদি আপনি নিম পাতা খেতে পারেন। নিম পাতা আপনার শরীরের মধ্যে অ্যান্টিভাইরাল প্রপার্টিজ তৈরি করতে বিশেষভাবে সাহায্য করে, যার ফলে যে কোনো ভাইরাল বা ব্যাকটেরিয়াল রোগের সংক্রমণ থেকে আপনার শরীরকে কিন্তু রক্ষা করতে পারে। সেই সঙ্গে এটির মধ্যে থাকে অ্যান্টি ফাঙ্গাল উপাদান আর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান তো রয়েছে, যে কারণে আমাদের ত্বকের যে কোনো রকম সমস্যা, যে কোনো রকম চর্মরোগকে দূর করতে কিন্তু এটি বিশেষভাবে সাহায্য করে।
নিম পাতা একজিমা, দাঁত, চুলকানি, হাজা ইত্যাদি নানা রকম চর্মরোগকে দূর করতে ভীষণভাবে সহায়ক। এই ধরনের চর্মরোগগুলো কিন্তু বহুকাল থেকে হয়ে আসে এবং এগুলো চট করে কমতে চায় না, নানা রকম ওষুধ খেলেও আবার পরে কিন্তু দেখা দেয়। কিন্তু নিম পাতা নিয়মিত খেলে এবং সেই সঙ্গে নিম পাতা বেটে যদি সেই স্থানে লাগাতে পারেন, তাহলে দেখবেন আস্তে আস্তে করে আপনাদের এই সমস্যা কিন্তু একেবারে কমে যাচ্ছে। যে কোনো চর্মরোগকে গোড়া থেকে উপড়ে ফেলতে নিম পাতার জুড়ি মেলা ভার। নিম পাতা কিন্তু এদিক থেকে সব থেকে বেশি উপযোগী হিসেবেই ধরা হয়। এছাড়া আপনার যদি আপনার ত্বককে সুন্দর করতেও কিন্তু নিম পাতা ভীষণভাবে সাহায্য করে। আপনার ত্বকে যদি ব্রণ থাকে তাহলে নিম পাতা বেটে সেই ব্রণর স্থানে লাগিয়ে সারা রাত রেখে দিন, পরের দিন সকালবেলা ধুয়ে ফেলবেন। এরকম করে 2 থেকে 3 দিনের মধ্যেই দেখবেন আপনার ব্রণ কিন্তু একদম কমে গেছে। শুধু ব্রণ নয়, আপনার ত্বকের ঔজ্জ্বল্য কিন্তু বাড়িয়ে দিতে পারে এই নিম পাতা। এবং শুধু ত্বক নয়, আমাদের চুলকে ভালো রাখতেও নিম পাতা ভীষণভাবে সহায়ক। আমাদের চুলে হেয়ার ফলিকলকে ভালো রাখে, হেয়ার ফলিকলের গ্রোথকে বাড়াতে সাহায্য করে। এর কারণে চুল পড়া তো বন্ধ হয়ই, আরো বেশি চুল গজানোর সম্ভাবনাও কিন্তু দেখা যায়। এছাড়া আপনার চুলে যদি ড্যান্ড্রাফ বা খুশকি থেকে থাকে, সেই খুশকি দূর করতে কিন্তু নিম পাতা ভীষণভাবে কাজ দেয়। শ্যাম্পু করবার পর নিম পাতা ফোটানো জল দিয়ে যদি আপনি চুলটা ধুয়ে নিতে পারেন এবং এইভাবে যদি টানা বেশ কিছুদিন করতে পারেন, আপনার খুশকি তো চলে যাবেই, কারো মাথায় যদি উকুন থাকে সেটিও কিন্তু একদম কমে যাবে। সেই সঙ্গে আমাদের চোখকে ভালো রাখতে কিন্তু নিম পাতা ভীষণভাবে সাহায্য করে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন এ, যা আমাদের দৃষ্টিশক্তিকে উন্নত করে। সেই সঙ্গে আমাদের ডাইজেশন অর্থাৎ হজম শক্তিকে বাড়াতেও নিম পাতা ভীষণভাবে সহায়তা করে। যদি আপনার স্টমাক আলসার থাকে সেটিকে কম করতে ভীষণভাবে সাহায্য করে। এর জন্য নিম পাতা ফোটানো জল আপনাকে খেতে হবে এবং এইভাবে যদি আপনি 15 দিন খেতে পারেন, দেখবেন আপনার আলসার কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। এছাড়া নিম পাতাকে গুঁড়ো করে রেখে সেই গুঁড়ো হাফ চামচ 1 কাপ জলের মধ্যে মিশিয়েও আপনি খেতে পারেন। এইভাবে খেলেও কিন্তু আপনার কাজ হবে। নিম পাতার মধ্যে যেহেতু থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, এটি আমাদের দাঁত এবং দাঁতের মাড়ির সমস্ত সমস্যাকে দূর করতে কিন্তু খুব সাহায্য করে। দাঁতের মাড়িকে ভালো রাখে। সেই সঙ্গে নিম পাতা ফোটানো জল দিয়ে যদি আপনি কুলকুচি করতে পারেন, আপনার মুখের সব ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যাবে। এর ফলে দাঁতে ব্যথা, মাড়ি ফুলে যাওয়া বা অন্য যে কোনো সংক্রমণ আপনার মুখে আর হবে না। এই কারণে পুরোনো দিনে কিন্তু নিম পাতার ডাল দিয়ে দাঁত মাজতে অনেককেই দেখা যেত। নিম পাতা কিন্তু দাঁতের বা মাড়ির যে কোনো সংক্রমণকে কমিয়ে দিতে সক্ষম। সেই সঙ্গে আমাদের লিভারকেও ভালো রাখতে বিশেষভাবে সহায়তা করে এই নিম পাতা। নিম পাতা যে শুধু লিভারকে ভালো রাখে তাই নয়, আমাদের নিম পাতার নিয়মিত সেবন আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজকে কম করতেও সাহায্য করে, অর্থাৎ আপনার হার্টের যে কোনো সমস্যাকে কিন্তু কমিয়ে দেবে, সেই সঙ্গে হার্ট অ্যাটাকের ঝুঁকিকেও কিন্তু অনেক কমিয়ে দেবে এই নিম পাতা। এটি আমাদের হাড়কে ভালো রাখতেও বিশেষভাবে সহায়তা করে। নিম পাতার মধ্যে থাকে ক্যালসিয়াম, যা আমাদের হাড়কে মজবুত করে, হাড়ের ঘনত্বকে বজায় রাখে, হাড় পাতলা হয়ে যায় না বা ফুটো হয়ে যায় না। এমনকি যাদের হাড় খুব কমজোরি, সবসময় চলাফেরা করলেই হাড়ের মধ্যে ব্যথা হতে থাকে, জয়েন্ট পেন হয়, তাদের এই সমস্ত জয়েন্ট পেন ব্যথা কমে যাবে তারা যদি নিয়মিত নিম পাতা ফুটিয়ে সেই জল পান করতে পারেন এবং ব্যথার জায়গায় যদি নিম অয়েল মালিশ করতে পারেন। যাদের আর্থ্রাইটিসের সমস্যা আছে তারা নিয়মিত নিমের তেল সেই ব্যথার জায়গায় মালিশ করুন, দেখবেন তাদের ব্যথা কিন্তু খুব সহজেই কমে যাবে। অ্যানিমিয়াকে দূর করতেও কিন্তু নিম পাতা ভীষণভাবে কাজে দেয়, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, তাই এটি আমাদের রক্ত তৈরিতে বিশেষভাবে সহায়তা করে, অর্থাৎ আমাদের শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। তাই যারা রক্তাল্পতায় ভুগছেন বা যাদের অ্যানিমিয়া রয়েছে তারা যদি নিয়মিত নিম পাতা খেতে পারেন তাহলে কিন্তু তাদের এই সমস্যা একদম কমে যাবে। অনেকেই আছেন কম বয়স থেকেই কিন্তু এই অ্যানিমিয়া সমস্যায় ভুগতে থাকেন এবং বিশেষত মহিলাদের মধ্যে এই রক্তাল্পতা বেশি করে দেখা দেয়। তাই তারা যদি নিয়মিত নিম পাতা খেতে পারেন তাহলে কিন্তু তাদের রক্তাল্পতা হওয়ার সম্ভাবনা একেবারে থাকবে না। নিম পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, এই কারণে এটি কিন্তু যে কোনো পোকামাকড় দূর করতে ভীষণভাবে সাহায্য করে। নিম পাতা ফুটিয়ে সেই জল যদি আপনি চতুর্দিকে স্প্রে করে দিতে পারেন তাহলে যে কোনো রকম পোকামাকড় কিন্তু আপনার ঘরের থেকে দূর হয়ে যাবে। এটি কিন্তু পোকামাকড় দূর করতে বিশেষভাবে কার্যকরী। সেই সঙ্গে নিম পাতার তেল যদি আপনি গায়ে মেখে বাইরে বেরোন, মশার কামড়ের হাত থেকে আপনার শরীরকে আপনি রক্ষা করতে সক্ষম হবেন। এছাড়া নিম পাতা ডায়াবেটিসের মতো রোগকেও কম করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে, কারণ নিম পাতার মধ্যে থাকে এমন কিছু উপাদান যা রক্তে সুগারের পরিমাণ কম হতে সাহায্য করে, এর ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। যারা ডায়াবেটিসে ভুগছেন তারা নিয়মিত 1 কাপ জলের মধ্যে হাফ চামচ নিম পাতার গুঁড়ো মিশিয়ে যদি খেতে পারেন তাহলে ডায়াবেটিস কিন্তু তাদের অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে।
সেই সঙ্গে নিম পাতা কিন্তু যে কোনো ক্ষত স্থানকে ভালো করতে বিশেষভাবে সাহায্য করে। বিশেষত যদি পোকামাকড়ের কামড়ে আপনার কোনো জায়গায় ক্ষত হয় বা লাল হয়ে ফুলে ওঠে, র্যাশ বেরোয়, সেই স্থানে যদি নিম পাতা বেটে লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনার এই ক্ষত সেরে যাচ্ছে, চুলকানি বা জ্বালা পোড়া খুব তাড়াতাড়ি কমে যাবে। এবার বলবো যে কিভাবে ব্যবহার করবেন এই নিম পাতা। কচি নিম পাতা যদি আপনি পান, সেক্ষেত্রে এই কচি নিম পাতা ভালো করে ধুয়ে নিয়ে ফুটিয়ে সেই জল আপনি পান করতে পারেন এবং নিম পাতা আপনি সংরক্ষণও করতে পারেন। সেক্ষেত্রে নিম পাতাকে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে, তারপরে সেটিকে গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে পাউডার বানিয়ে নিতে হবে। এবার এই গুঁড়োকে আপনি যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। এইভাবে আপনি সারা বছর কিন্তু নিম পাতা ব্যবহার করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনি জলের সঙ্গে নিম পাতার গুঁড়ো মিশিয়ে খেলেও কিন্তু আপনার একই উপকার দেবে। আর যে কোনো চর্মরোগের ক্ষেত্রে নিম পাতার এই গুঁড়োকে জলের সঙ্গে মিশিয়ে পেস্ট বানিয়ে আপনি সেই স্থানে লাগাতে পারেন। আর বিশেষত যে কোনো চর্মরোগের ক্ষেত্রে নিম পাতার সঙ্গে যদি হলুদ একসঙ্গে মিলিয়ে লাগান তাহলে দেখবেন বেশি ভালো কাজ দেবে। তাহলে বন্ধুরা জানলেন যে কিভাবে নিম পাতা ব্যবহার করবেন এবং এই নিম পাতাকে কিন্তু সহজেই সংরক্ষণ করে সারা বছর রেখে যদি ব্যবহার করতে পারেন, এই নানা ধরনের রোগকে কিন্তু আপনি দূর করতে সমর্থ হবেন। তাহলে আর কি, অবশ্যই এখন থেকে নিম পাতা খাওয়া শুরু করুন এবং সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে সারা বছর ধরে নিম পাতাকে ব্যবহার করতে থাকুন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও ভালো থাকার সুযোগ করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরপরে দেখা হবে এমনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন।